নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় গল্পকথক। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা আপনাদের অন্তরের গভীরে আলোড়ন সৃষ্টি করবে। এই গল্পটি আমার এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তিনি চেয়েছেন এই গল্পটি আমি আপনাদের শোনাই, আপনাদের রোমাঞ্চিত করি, আপনাদের ভাবাই। আপনারা জানেন, আমার চ্যানেলে আমি সবসময় নতুনত্ব আনার চেষ্টা করি। এই গল্পটিও তেমনই এক নতুন প্রচেষ্টা। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নম্বরটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুটা ছিল বেশ সাধারণ, কিন্তু এর পরের বাঘগুলো ছিল অসাধারণ। আমাদের গল্পের প্রধান চরিত্র নীলা, এক মধ্যবিত্ত বাঙালি গৃহবধূ। তার সংসার, তার স্বামী, তার সন্তান সবই ছিল নিখুঁত, ছকে বাঁধা। কিন্তু এই নিখুঁত সংসারের আড়ালে নীলার মনে ছিল এক অব্যক্ত বাসনা, এক গোপন টান। তার স্বামী অরিন্দম একজন সরকারি কর্মচারী। সারাদিন অফিস আর ছুটির দিনে বন্ধুদের সাথে আড্ডা, এই নিয়েই তার জীবন। নীলার জীবনটাও ছিল একই রকম। সকালে সংসারের কাজ, দুপুরে সন্তানদের স্কুলের খোঁজখবর আর বিকেলে নিজের মতো করে কিছু সময় কাটানো। কিন্তু সেই সময়েও নীলার মন যেন কিছু একটা খুঁজত। এই গল্পের শুরুটা হয়েছিল একটি সাধারণ গাড়ির মেকানিক শপে। নীলার স্বামী অরিন্দমের একটি পুরনো গাড়ি ছিল, যেটা মাঝে মাঝেই বিগড়ে যেত। আর সেই গাড়ির দেখাশোনার ভার ছিল এক তরুণ মেকানিক রবি এর ওপর। রবি ছিল সেই শপের অন্যতম দক্ষ কর্মী। তার হাত ছিল জাদুকরী, সাধারণ যন্ত্রাংশকেও সে যেন প্রাণ দিয়ে দিত। কিন্তু রবির জীবনে ছিল এক অন্য টান। সে ছিল এক জটিল পারিবারিক সম্পর্কের মধ্যে বাধা। তার বাবার এক বন্ধু ছিল, সেই বন্ধুর আবার এক ভাই, সেই ভাইয়ের শিক্ষক, আর সেই শিক্ষকের ছিলেন একজন ব্যক্তিগত ড্রাইভার। এই ড্রাইভারের নাম ছিল অজয়। হ্যাঁ, গল্পের এই জটিলতার শুরু এখানেই। অজয় ছিল শান্ত, বিনয়ী এবং অত্যন্ত কর্মঠ। সে নিজের কাজকে ভালোবাসত এবং তার নিষ্ঠা তাকে সবার থেকে আলাদা করে তুলেছিল। সে এক সম্ভ্রান্ত পরিবারের গাড়ি চালাত, যেখানে ছিল আরও অনেক নিয়মকানুন। কিন্তু অজয়ের জীবনেও ছিল এক অন্য জগৎ, এক অন্য আকর্ষণ। ঘটনাক্রমে নীলার গাড়িটি যখন বেশ কিছুদিন ধরে বিগড়েছিল, তখন অরিন্দম রবিকে বলল, ভাই, আমার একটা কাজ আছে। তোমার তো পরিচিত অনেকেই আছে যারা ভালো গাড়ি চালায়। যদি এমন কাউকে পাও যে আমার এই পুরনো গাড়িটা একটু সময় নিয়ে ঠিক করে দিতে পারে আর মাঝে মাঝে একটু চালিয়েও দিতে পারে, তাহলে ভালো হয়, কারণ আমি নিজে খুব একটা সময় পাই না।
রবি তখন ভাবল তার বাবার বন্ধুর ভাইয়ের শিক্ষকের ব্যক্তিগত ড্রাইভার অজয়ের কথা। অজয় খুব ভালো ড্রাইভার, আর সে সময়ও পায়। তাই রবি অজয়ের সাথে যোগাযোগ করল। অজয় রাজি হয়ে গেল। প্রথম যখন অজয় নীলার বাড়ি এলো, তখন নীলা বাড়ির ভিতরেই ছিল। অরিন্দম তখন অফিসে। নীলা জানলার পাশে দাঁড়িয়ে অজয়কে দেখছিল, একজন অচেনা পুরুষ তার বাড়ির সামনে তার স্বামীর গাড়ি নিয়ে। নীলার মনে এক অদ্ভুত অনুভূতি হল। এটা ঠিক কৌতূহল নয়, বরং তার চেয়েও গভীর কিছু। অজয় যখন গাড়িটা নিয়ে গেল, নীলা অজয়ের দিকে তাকিয়ে রইল। অজয়ের চোখে মুখে এক ধরনের সারল্য ছিল, কিন্তু তার চালচলনে ছিল এক ধরনের দৃঢ়তা। নীলার মনে হল এই মানুষটা অন্যরকম। গাড়ির কিছু কাজ বাকি ছিল, তাই অজয়কে প্রায়ই নীলার বাড়িতে আসতে হতো। প্রথম প্রথম নীলা খুব সাবধানে থাকত। অজয় যখন গাড়ির কাজ করত, নীলা নিজের ঘরে থাকত। কিন্তু অজয়ের উপস্থিতি যেন এক অদৃশ্য চুম্বকের মতো নীলাকে টেনে আনত। মাঝে মাঝে নীলা অজয়ের সাথে কথা বলত, কাজের ফাঁকে, চায়ের সময়। অজয়ও সাবলীলভাবে নীলার সাথে কথা বলত। তাদের কথাবার্তায় কোনো অসংলগ্নতা ছিল না, কিন্তু সেই সাধারণ কথোপকথনের মধ্যেও ছিল এক অব্যক্ত টান। নীলা দেখত, অজয় যখন গাড়ির ইঞ্জিন নিয়ে কাজ করে, তখন তার হাতে তেল লেগে থাকত, কিন্তু তার চোখ দুটো ছিল খুব উজ্জ্বল। তার নিবিষ্ট মুখখানা নীলার নজর কাটত। নীলার মনে হতো এই মানুষটা যেন তার চারপাশের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। তার জীবনে হয়তো অনেক কষ্ট আছে, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু তার মধ্যে এক ধরনের শক্তি আছে যা নীলাকে আকর্ষণ করত। একদিন অরিন্দম বাইরে গিয়েছিল, নীলা বাড়িতে একাই ছিল। অজয় এলো গাড়িটা ফাইনাল করার জন্য। কাজ শেষ করে যখন সে যেতে উদ্যত হল, নীলা তাকে ডাকল। এই যে অজয়দা, নীলা বলল, একটু দাঁড়ান, চা খাবেন? অজয় একটু অবাক হল, কিন্তু রাজি হয়ে গেল। নীলা নিজে চা বানিয়ে আনল। তারা বসার ঘরে বসে চা খেতে লাগল। বাইরে তখন সবে সন্ধ্যা নামছে, হালকা আলো আধারির খেলা। আপনি খুব সুন্দর গাড়ি চালান, নীলা হঠাৎ বলে উঠল। অজয় হেসে বলল, ধন্যবাদ, এটাই আমার কাজ। কিন্তু মনে হয় শুধু কাজ নয়, আপনি এটা ভালোবাসেনও। নীলার কথায় এক ধরনের গভীরতা ছিল। অজয় নীলার চোখের দিকে তাকাল। সেই দৃষ্টিতে যেন কিছু একটা ছিল যা নীলাকে আরও বেশি করে টেনে নিল। হয়তো, অজয় খুব নিচু স্বরে বলল, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ভালো লাগার জিনিস থাকে, তাই না?
নীলা মাথা নাড়ল। তার বুক ধুকপুক করছিল। সে বুঝতে পারছিল সে এক নিষিদ্ধ পথের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই পথে হাঁটার ইচ্ছেটা তার মনকে গ্রাস করছিল। আমারও কিছু ভালো লাগার জিনিস আছে, নীলা আস্তে আস্তে বলল, কিন্তু সেগুলো প্রকাশ করার সুযোগ হয় না। অজয়ের চোখে এক ধরনের জিজ্ঞাসা। সে নীলার দিকে ঝুঁকে এলো।
কী রকম? নীলার মুখ লাল হয়ে গেল। সে কি বলবে বুঝতে পারছিল না। এই প্রথম সে এমনভাবে নিজের মনের কথা প্রকাশ করতে চাচ্ছে, কিন্তু সে পারছে না। থাক, নীলা দ্রুত বলে ফেলল, আপনাকে এসব বলে কি হবে? কিন্তু অজয় নড়ল না। সে নীলার আরও কাছে এল। তার নিঃশ্বাসের শব্দ নীলা শুনতে পাচ্ছিল। সেই শব্দে এক ধরনের উত্তেজনার দোলা। না, বলুন, অজয় প্রায় ফিসফিস করে বলল। যদি কিছু মনে না করেন, আমি শুনতে চাই। নীলার মনে হল তার সমস্ত সংকোচ ভেঙে যাচ্ছে। সে অজয়ের চোখের মধ্যে এক ধরনের গভীরতা দেখতে পাচ্ছিল, যা তাকে ভরসা দিচ্ছিল। আমার আমার মনে হয় আমার জীবনে কিছু নেই, নীলা খুব কষ্টে বলল। এই সংসার, এই কাজ, সব। কথাটা শেষ করতে পারল না নীলা। তার চোখে জল এসে গিয়েছিল। অজয় যেন বুঝতে পারল। সে নীলার দিকে বাড়িয়ে দিল তার তেল মাখা হাত। নীলা চমকে উঠল, কিন্তু অজয়ের হাতের স্পর্শে এক ধরনের উষ্ণতা ছিল। সে নীলার গাল ছুঁয়ে দিল। সেই স্পর্শে নীলার শরীরে এক বিদ্যুতের ঝলক বয়ে গেল। এই স্পর্শে কোনো নোংরামি ছিল না, ছিল এক গভীর সহানুভূতি, এক নীরব বোঝাপড়া। নীলা অজয়ের চোখে চোখ রাখল। সেখানে এক ধরনের আকুলতা ছিল, যা নীলার নিজের মনের আকুলতার সাথে মিলে গেল। আমি বুঝতে পারি, অজয় বলল। আমার জীবনেও অনেক কিছু আছে যা। কথাটা অসমাপ্তই রইল। দুজনেই চুপ। তাদের হৃৎস্পন্দন যেন একে অপরের সাথে তাল মেলাচ্ছে। বাইরে তখন অন্ধকার আরও গভীর হয়েছে। সেদিন তারা আর বেশি কথা বলল না। অজয় চলে গেল, কিন্তু নীলার মনটা পড়ে রইল অজয়ের কাছে। তার হাতের স্পর্শ, তার চোখের গভীরতা, সবই যেন নীলার মনে গেঁথে গেল। পরের দিনগুলো নীলার জন্য এক নতুন অর্থ নিয়ে এলো। সে অজয়ের আসার অপেক্ষায় থাকত। অজয় যখনই আসত, নীলা তার জন্য অপেক্ষা করত। তারা মাঝে মধ্যে কথা বলত, কখনো বা চুপচাপ বসে থাকত। তাদের মধ্যে এক নতুন ধরনের সম্পর্ক গড়ে উঠল। এটা শুধু বন্ধুত্ব নয়, এর চেয়েও বেশি কিছু। এটা ছিল এক নিষিদ্ধ আকর্ষণ, এক গোপন টান। একদিন অরিন্দম আবার বাইরে গেল। নীলা অজয়কে ডাকল। অজয় এলো। সেদিন তারা বসার ঘরে নয়, নীলার ঘরে বসল। ঘরটা ছিল খুব সাধারণ, কিন্তু তাদের দুজনের উপস্থিতিতে সেটা যেন এক অন্যরকম হয়ে উঠল।
জানেন অজয়দা, নীলা বলল, আমার খুব একা লাগে। অজয় নীলার দিকে তাকাল। তার চোখে ছিল সেই একই গভীরতা। আমি জানি। আপনি আপনি কি বোঝেন? নীলা জানতে চাইল। অজয় হেসে বলল, কিছু জিনিস না বললেও বোঝা যায়। নীলার মনে হল সে যেন অজয়ের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। তাদের দুজনের জীবন হয়তো সম্পূর্ণ আলাদা, কিন্তু তাদের ভেতরের আকাঙ্ক্ষা, তাদের ভেতরের শূন্যতা সবই যেন একই রকম। অজয় নীলার হাত ধরল। নীলার শরীর কেঁপে উঠল। অজয়ের হাতের স্পর্শে যেমন উষ্ণতা ছিল, তেমনই ছিল এক ধরনের আকুলতা। নীলা কোনো দ্বিধা করল না। সে অজয়ের হাতের মধ্যে নিজের হাত রাখল। তাদের ঠোঁট একে অপরের কাছাকাছি এলো। সেই মুহূর্তটা যেন থমকে গেল। বাইরে কুকুরের ডাক, পাশের বাড়ির বাচ্চার কান্না, সব শব্দ যেন মিলিয়ে গেল। শুধু রইল তাদের দুজনের হৃৎস্পন্দন। অজয়ের ঠোঁট নীলার ঠোঁটে স্পর্শ করল। প্রথম স্পর্শে ছিল এক ধরনের জড়তা, কিন্তু পরক্ষণেই সেই জড়তা ভেঙে গেল। সেই চুম্বনে ছিল না কোনো পাপ, ছিল কেবলই এক গভীর আবেগ, এক চাপা দীর্ঘশ্বাস। নীলা অজয়ের বুকে মাথা রাখল। অজয় নীলাকে জাপটে ধরল। তাদের দুজনের শরীর একে অপরের সাথে মিশে গেল। সেই মুহূর্তে তারা ভুলে গেল সমাজের নিয়ম, ভুলে গেল তাদের পরিচয়। তারা শুধু চেয়েছিল একে অপরকে। এই যে গোপন লেনদেন, এই যে নিষিদ্ধ প্রেম, এটা ছিল তাদের দুজনের জীবনের এক নতুন অধ্যায়। নীলার মনে হল সে যেন এক নতুন জগতে এসে পড়েছে। এই জগতের কোনো নিয়ম নেই, কোনো বাঁধন নেই, আছে শুধু ভালোবাসা আর টান। অজয় নীলার কানের কাছে ফিসফিস করে বলল, নীলা। নীলার চোখ বুজে এলো। সে অজয়ের বাহুডোরে নিজেকে সঁপে দিল। এই যে তাদের নিষিদ্ধ প্রেম, এই যে তাদের গোপন মুহূর্ত, এটা কি তাদের শেষ পর্যন্ত এক অন্য রাস্তায় নিয়ে যাবে? এই প্রশ্নটা নীলার মনে উঁকি দিয়ে গেল। তাদের এই গোপন সম্পর্ক কতদিন টিকবে? অরিন্দমকে কিছু জানতে পারবে? অথবা এই গভীর টান তাদের কোথায় নিয়ে যাবে? এই উত্তেজনার মুহূর্তে আমি গল্পটি শেষ করছি। পরবর্তী পর্বে কি হবে তা জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আইএমও নাম্বারটি পেতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং কমেন্ট করে জানান। আমি সেখানেই আমার নম্বর দেব। ধন্যবাদ।